আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি পরিপূর্ণভাবে ভয় না করতে পারেন, আল্লাহকে যদি আপনি পরিপূর্ণভাবে ভয় না করতে পারেন, তাহলে আপনি মুসিল মুসলমান হতে পারবেন না। দেখেন সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো দুইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলতেছেন। প্রথমের দিকেই লক্ষ্য করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বোঝাচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, এই বলে আমাদের সম্বোধন করতেছেন। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয়? যথাযথ ভয়, সবচেয়ে বেশি ভয়। আপনার পিতাকে যেরকম আপনি ভয় করেন তার চেয়ে বেশি ভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করতে হবে। আপনার মাতাকে যেমন ভয় করেন তার চেয়ে লক্ষ কোটি গুণের বেশি ভয় করতে হবে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহকে এত ভয় করতে হবে, এত ভয় করতে হবে, এত ভয় করতে হবে। দুনিয়া যাহা কিছু আছে, যত ভয় তাদেরকে আপনি পান, তার চেয়ে বেশি ভয় কাকে পাইতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে কি করো? ভয় করো, যথাযথ ভয়, যেভাবে ভয় করা দরকার সেইভাবে ভয় করো। তার পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা মুসলমান না হয়ে, তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে আপনাকে কি বোঝালো এই অত্র আয়াত দ্বারা? আপনাকে কি বোঝালো? আপনাকে প্রথমে বলতেছেন আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো। তার মানে অত্র আয়াত দিয়ে বোঝাচ্ছে আপনি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করতে পারেন নাই, আল্লাহকে আল্লাহ যেভাবে বলছেন সেভাবে ভয় করতে পারেন নাই। যদি আল্লাহকে ভয় করতেন তাহলে সলাত কাজা করতেন না। আপনি যদি আল্লাহকে ভয় করতেন আল্লাহর প্রত্যেকটা কথা পাই টু পাই আপনি মেনে চলতেন। আল্লাহকে যদি ভয় করতেন তাহলে আপনি মিথ্যা কথা বলতেন না। আল্লাহকে যদি ভয় করতেন তাহলে আপনি চগলখুরি করতে পারতেন না। আল্লাহকে যদি ভয় করতেন তাহলে অশ্লীলতা করতে পারতেন না। আল্লাহকে যদি ভয় করতেন জেনা করতে পারতেন না। আল্লাহকে যদি ভয় করতেন আপনি সুদ খেতে পারতেন না। হাজারো রকম পাপের মধ্যে আপনি আমি ডুবে আছি। তাহলে অত্র আয়াত থেকে বোঝা যাচ্ছে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না। যদি ভয় করতাম তাহলে তো আল্লাহর সব কথাকে আমরা কি করতাম? মেনে নিতাম, পালন করতাম, তার আদেশগুলোকে অক্ষরে অক্ষরে আমরা পালন করতাম। তাহলে অত্র আয়াত দিয়ে বোঝাচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি না।
আপনি মুসলিম, আপনার বাবা মুসলিম, তাই আপনি মুসলিম। আপনার আপনি ধার আপনি মুসলিম দেখে আপনার সন্তান মুসলিম। তো এই নাম দিয়ে আমরা জাস্টিফাই করি, নাম দিয়ে আমরা মুসলিমত্ব হতে চাই, নাম দিয়ে আমরা মুসলমান সাজি, কিন্তু এই নাম দিয়ে কোনো মুসলমানের আইডেন্টিফাই হয় না, মুসলিমত্ব প্রকাশ পায় না। মুসলিমত্ব প্রকাশ পায় সেটা কি করে? আল্লাহর আনুগত্য করে, আল্লাহর কথা মেনে, আল্লাহর কথাকে অনুসরণ করে, আল্লাহকে বাস্তব জীবনে ভয় করে, আল্লাহর কথাকে যদি আপনি অগ্র অধিকার দেন তাহলে আপনি কি হবেন? মুসলিম হবেন। আপনার নাম আব্দুল্লাহ, তাতেই আপনি মুসলিম। আপনার নাম জাকির, তাতেই আপনি মুসলিম। আপনার নাম আব্দুর রহিম, তাতেই আপনি মুসলিম। এই নাম দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। তাহলে আপনাকে কি দিয়ে জান্নাতে যেতে হবে? আল্লাহকে ভয় করে, আল্লাহর কথা মেনে, আল্লাহকে অনুসরণ করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে পাই টু পাই মেনে আপনাকে জান্নাতে যেতে হবে। তার মানে অত্র আয়াতের এক অংশে আল্লাহ তাআলা আমাদের বলছেন যে তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। তার মানে আল্লাহকে ভয় করছি না, এটা আপনাকে দিয়ে বিচার করুন যে আপনি আল্লাহকে কেমন ভয় পান। তার মানে অত্র আয়াতে আপনি আমি ফেল মারলাম যে সেখানে আমরা আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করতে পারি নাই। তার পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা মুসলমান না হয়ে, তোমরা মুসলিম না হয়ে সেই কবরে আসিও না। তাহলে কবর একটা কত ভয়ঙ্কর জায়গা, এই কবর একটা কত ভয়ঙ্কর জায়গা তা আপনাকে বুঝাতে আমি ব্যর্থ। অতএব এই কবর আপনাকে চিনবে না, এই কবর আপনাকে জানবে না, এই কবর চিনবে আপনার আমল। এই কবর চিনবে আপনি আল্লাহকে কতটুকু মানছেন, এই কবর চিনবে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু অনুসরণ করছেন, এটাই কবর চিনবে, আপনাকে চিনবে না। সেজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা মুসলমান না হয়ে, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে আমাদেরকে পূর্ণাঙ্গভাবে মুসলমান হতে হবে। আমরা নামে মুসলমান হয়ে আছি কিন্তু কাজে নই। তাহলে দেখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কেমন ভয় পাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরবর্তী জেনারেশন যারা ছিল, তাবে তাবিঈন, সালফে সালিহিন, সাহাবীরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেমন ভয় পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেমন আনুগত্য করেছেন তা আপনাকে একটি হাদিসের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। হাদিসটি পাবেন আবু দাউদে তিন হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করতেছেন যে আমরা একদা আবু তালহার বাসায় মদ পরিবেশন করছিলাম। উল্লেখ্য যে ইসলামের ওই সময় তখনও মদকে হারাম ঘোষণা করা হয় নাই।
তো কে বর্ণনা করছেন? আনাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, আমি এবং আমাদের সঙ্গী সাথীরা আবু তালহার বাসায় আমরা মদ পরিবেশন করছিলাম, মদ খাচ্ছিলাম। এমন তো সময় একজন দৌড়িয়ে আসলেন এবং ঘোষণা করে বললেন যে আল্লাহ এবং তার রাসূল আজকে থেকে এই মদ হারাম ঘোষণা করেছে, এই মদকে নিষিদ্ধ করেছেন, এই মদকে হারাম ঘোষণা করছেন। তারা কেউ বা মদ খাচ্ছিল, কেউ বা তাদের হাতে পেয়ালা, কেউ বা মদ ঢালছিল, কেউ বা খেয়ে ফেলেছে। এমন অবস্থায় যখন ঘোষণাকারী ঘোষণা করলেন যে মদ খাওয়া আল্লাহ এবং তার রাসূল হারাম ঘোষণা করেছেন, তারা সঙ্গে সঙ্গে সেই পেয়ালাগুলো জমিনে ছুঁড়ে ফেলে দিলেন এবং মদের যে ডেস্কি, যে পাতিলটা, তারা উল্টে জমিনে ফেলে দিলেন। এ হলো আল্লাহর ভয়, এ হলো তাকওয়া, এ হলো আল্লাহর ভীতি। মানে আপনাকে বুঝাতে আমি ব্যর্থ যে কত চমৎকার একটি ঘটনা তারা ব্যাখ্যা দিয়েছেন, তারা কত চমৎকার একটি ঘটনা বলেছেন। আপনি হয়তো আপনার বোধগম্য হয়নি, আবারও আপনাকে বোঝাচ্ছি, তারা মদ খেয়েছে, এমনও তো অবস্থায় যখন ঘোষণা করি ঘোষণা করে বলল যে মদ হারাম ঘোষণা করা হয়েছে, এই মদকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়েছেন আজকের পর থেকে মদ খাওয়া যাবে না, এই মদ হারাম। তারা সঙ্গে সঙ্গে সেই মদগুলোকে জমিনে ফেলে দিলেও সেই মদ তারা আর খেলো না। তারা আর এটা চিন্তা করলো না আজকে খেয়েছি আগামীকাল থেকে খাবো না, পরশু থেকে খাবো না, তরশু থেকে খাবো না, এই কথা তারা বলে নাই। সঙ্গে সঙ্গে সেই মদকে তারা জমিনে ফেলে দিলেন এবং আবু তাদের মধ্যে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি তার মুখের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে সেই মদকে বাহিরে বের করে দিলেন, বমি করে সেই মদকে পেট থেকে বের করে দিলেন এবং তারা তওবা এবং ইস্তেগফার পড়তে লাগলেন যে তারা আর কখনো আর মদ খাবে না। তখনই সাথে সাথে তারা অনুতপ্ত হলেন, সাথে সাথে তারা আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহর কাছে ক্ষমা চেলেন। অথচ আপনি মুরব্বী যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী থেকে জেনে আসছেন যে সুদ খাওয়া হারাম, আজকে সমাজ থেকে সুদ উঠতে কিনা বলেন? এমন কোন মানুষ নাই যে মানুষটা জানে না যে সুদ খাওয়া হালাল। কেউ কি জানে? জানে না। সবাই জানে সুদ খাওয়া হারাম। ছোট একটা বাচ্চাকেও যদি জিজ্ঞেস করেন যে সুদ খাওয়া হালাল না হারাম, ও নির্দ্বিধায় বলে দিবে, এক উত্তরে বলে দিবেন যে সুদ খাওয়া হারাম। তাহলে এলাকার দিকে আপনি লক্ষ্য করুন, প্রত্যেকটা মানুষই সুদের মধ্যে জড়িত, প্রত্যেকটা মানুষ তারা সুদের মধ্যে আসক্ত, তারা সুদ খাচ্ছে। অথচ সুদ একটা নিক্কারজনক, সুদ একটা জঘন্যতম গুনাহ, এই গুনার থেকে তারা বাইর হতে পারে নাই। পারছে? পারছে? পারে নাই। তাহলে যুগের পর যুগ থেকে শুনে যাচ্ছেন যে সুদ খাওয়া যাবে না, যুগের পর যুগ থেকে শুনে আসতেছেন মদ্যপান করা যাবে না, যুগের পর যুগ থেকে শুনতে আসতেছেন যে আপনাকে আলো আর জর্দা পান বিড়ি সিগারেট খাওয়া যাবে না। আমাদের মুরব্বীরা কি ছাড়তে পারছে? পারে নাই। তাহলে আপনারা কিভাবে আল্লাহকে ভয় করলেন বলেন?
যেখানে সাহাবীরা যখনই শুনলো যে আল্লাহ তাআলা মদ ঘোষণা করেছেন, সঙ্গে সঙ্গে পেয়ালা ছেড়ে দিলেন, তারা আর খেলেন না। তারা মুখের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে সেগুলো বাহির করার চেষ্টা করলো। আর আপনি জানা সত্ত্বেও যে নেশাদার দ্রব্যের সাথে আক্রান্ত আছেন, নেশাদার দ্রব্য খাচ্ছেন, সুদ খাচ্ছেন, বেহায়াপনা করছেন, আপনি কিন্তু ছোট্ট থেকে জেনে আসতেছেন, কিন্তু ছাড়তে পারেন নাই। তাহলে এটা কি আল্লাহর ভয় হলো? এটা কি আল্লাহকে ভয় করা হলো? ভয় যদি করতে হয় সাহাবীদের মতো ভয় করতে হবে, ভয় যদি করতে হয় সালফে সালেহিনের মতো ভয় করতে হবে। যেভাবে তারা ভয় করেছেন, যেভাবে তারা আনুগত্য করেছেন, যেভাবে আল্লাহ তাআলাকে তারা ভয় করেছেন, সেভাবে যদি আমরা ভয় করতে পারি আমরাও সোনার মানুষে রূপান্তরিত হব। কিন্তু আমরা আল্লাহকে সেই পরিমাণে ভয় করতে পারি না যে পরিমাণে সাহাবীরা ভয় করেছে।